আমার লেখা কবিতাটা হয়তো বা কিছু মায়েদের কাছে খারাপ লাগতে পারে, কারণ ওনারা নিজেদের মেয়েরে যেভাবে ফিল করে অন্যের মেয়েটার ওইভাবে ফিল করে না। নিজের মেয়েটাকে যেভাবে দেখে অন্যের মেয়েটাকে ওইভাবে দেখে না। ওনারা ভুলে যায় যে ওনার মেয়েটাও অন্যের বাড়িতে অন্যের মেয়ে হয়েই যাবে। তাই আমার এই কবিতাটা লেখা। কবিতার নাম মেয়ে। মেয়ে আমার লক্ষ্মী ভারী, মেয়ের জামাই অনেক ভালো। ছেলের কথা কি আর বলবো, ছেলের বউটা কেমন এলো। মেয়ে আমার বুকের মানিক, আমার ছেলেটা ছিল রতন। বউটা এসে ছেলেটা আমার মেয়ের জামাইকে করে না যতন। মেয়ে আমার পড়ে আছে তার শ্বশুরবাড়ি গিয়ে, ছেলের বউটা বাড়িতে এসে আমার সংসার নিল নিয়ে। মেয়েটা আমার শ্বশুরবাড়িতে একেবারে রানীর হালে চলছে, ছেলের বউটা অকর্মা আজ বসে বসে অন্ন গিলছে। মেয়ের জামাই অনেক ভালো, মেয়েকে অনেক ভালোবাসে। ছেলেটা আমার বউ পাগলা, ঘুরে বউয়ের আশেপাশে। মেয়েটা আমার বাড়ি আসলে এখন খেতে পারে না কিছু, জামাই অনেক লক্ষ্মী ছেলে, ছাড়ে না আমার মেয়েটার পিছু। ছেলে আমার পাল্টে গেছে, রাক্ষসী বউটা করেছে বশ, বউয়ের কথায় উঠে বসে, নেইকো আমার ছেলের হুঁশ। ছেলের বউটা কেমন জানি, খারাপ বউটার রান্না বান্না। আমার ছেলেটার মাথাটা খেয়েছে, কিছু বললেই করে কান্না। মেয়ে আমার শ্বশুরবাড়িতে রেখেছে দুটো কাজের লোক, ছেলের বউটা কিছুই পারে না, বাড়ির সব কিছু করছে ভোগ। মেয়ে আমার লক্ষ্মী ভারী, মেয়ের জামাই অনেক ভালো। ছেলের কথা কি আর বলবো, ছেলের বউটা কেমন এলো।